মঙ্গলবারে অরাজনৈতিক একটি আন্দোলন হচ্ছে, নবান্ন ঘেরাও হচ্ছে। তাতে আমার মনে হয় অরাজনৈতিকভাবেই হওয়া উচিত, রাজনৈতিক নেতাদের দূরে থাকলেই ভালো। এখন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছেন, তার কারণ একটু আগে আমি পার্টি অফিসে আস্তে আস্তে দেখলাম যে আন্দোলনের সাথে যুক্ত কিছু ছাত্র তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে যে তাদের যদি কিছু হয় এর জন্য দায়ী থাকবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি যে মঙ্গলবারের আন্দোলন, নবান্ন ঘেরাওয়ের সাতাশ তারিখের আন্দোলন বিজেপির আন্দোলন নয়, কিন্তু বিজেপি লিগাল এবং মেডিকেল সাপোর্ট, এই দুটো সাপোর্ট নিয়ে এই আন্দোলনকারীদের সাথে থাকবে, পাশে থাকবে। যেখানে এনাদের প্রয়োজন হবে আইনে আইনি সহায়তার, সেখানে আমরা পাশে থাকবো, আমরা সাথে থাকবো। এই আন্দোলন সফল হোক, আমরা সেই আশা রাখি।